তো এই গাইস, তো দেখো আজকে আমি রেডি হয়ে চলে এসেছি ভিডিও বানাতে অন্য দিনের মতোই, কিন্তু আজকে কিন্তু অন্য দিনের থেকে আজকের লুকটা একদমই আলাদা। তো আজকে আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইরকম লুকে কিন্তু অনেকেই ভিডিও বানাচ্ছে দেখেছি, তো ওই জন্য ভাবলাম চলো আমিও ট্রাই করি। আর আমি হচ্ছে একটু ট্রেন্ডিং ফলো করতে ভীষণ ভালোবাসি। আর আজকে আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার সাথে আরো একজন ভিডিও বানাচ্ছে যে প্রতিদিন ভিডিও বানায়, তো চলো তাকে একটু দেখিয়ে দিই। এদিকে এদিকে। আর লজ্জাবতী লজ্জা পেয়ে সাইডে দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে আমাদের কলু সুন্দরী, আর এই হচ্ছে আমি মানে প্রিয়া। তো আমাদের দুজনকে তোমাদের সবার কেমন লাগে একটু একটু আয়, বেরিয়ে যাচ্ছিস তো। তো আমাদের দুজনকে তোমাদের সবার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিও দেখতে তোমরা ভালোবাসো কি ভালোবাসো না সেটাও জানিও, তাহলে তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাবো। যদি ভালো না লাগে তাহলে ভিডিও বানাবো না। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে দিদির নতুন লুক, তো আমার কাছে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর দিদি আজকে এই লুকেই ভিডিও বানিয়েছে, ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আর দেখে বলো যে দিদিকে কেমন লাগছে।
আমাকে মশা কামড়াচ্ছে।
আর পিছনে পুচিরা নিয়ে এসে দাঁড়িয়ে আছি।
আর
তো ঝটপট কমেন্ট করো, কমেন্ট করে জানিও দিদিকে কেমন লাগছে।
এপাশ থেকে স্টার্ট করি, এগুলো দিয়ে স্টার্ট করি। স্টার্ট করেছিস?
হ্যাঁ।
তো দেখো আমাদের গাছে দেখো আজকে কত কড়ি এসছে, সব নতুন নতুন মানে ফুল ফুটবে, তো সেই জন্য হচ্ছে দেখো কড়ি এসছে। একটু এগো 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 এগিয়ে দেখা। তো এই দেখো এটা হচ্ছে এক ধরনের টগর ফুল গাছ।
হুম।
এখানে দেখো পুরো এই জায়গাটা টোটালটাই মানে কোনো কোনো মাথা মানে গাছের মাথা বাকি নেই কড়ি আসার, প্রত্যেকটা প্রত্যেকটা মাথায় হচ্ছে কড়ি এসছে। তো এইটা কি টগর ফুল গাছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু বললাম না, আমি নিজেও জানি না এটা ফুলটা কিরকম ফুটবে, তো ওই জন্য তোমাদের কাছে জানতে চাইলাম। তোমরা যদি জেনে থাকো যে এখানে মানে এই গাছটাতে কিরকম ধরনের টগর ফুল ফুটবে, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি শুধু জানি যে এটা টগর গাছ, কিন্তু কিরকম টগর গাছ সেটা জানি না। তো চলো এখানে আরো কড়ি এসেছে। তো এই গাছটা দেখো, এটা হচ্ছে বেল ফুল গাছ। এগিয়ে এগিয়ে এই দেখো এইটাতে কতগুলো, এইগুলো এই গাছটাতে হচ্ছে অনেকদিন ফুল ফুটেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এখন এই কড়ি অবস্থাতেই শেয়ার করে দিলাম। তো এইবার চলো আমার মানে সবচেয়ে পছন্দের যে গাছগুলো সেই গাছগুলোকে তোমাদেরকে দেখাই, যেখানটায় দাঁড়িয়ে আমি ভিডিও বানাই। এখন তো এখানটায় দাঁড়িয়েই ভিডিও বানাচ্ছি, আর আমার পেছনে এই গাছগুলো থাকে, তোমরা তো দেখতেই পাও। আর এই গাছে দেখো একটা কড়ি এসেছে, এই যে এইটা, এটা দেখো কত সুন্দর হয়েছে কড়িটা। আর এটা ফুলটা ফুটলে যা সুন্দর লাগবে না দেখতে। তো এই জবাগুলো কিন্তু ভীষণ বড় বড় হয়। আর এই জবা ফুলের ছবি কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি অলরেডি, কিন্তু আমার ফেসবুকে ফটো পোস্ট করা আছে, তোমরা দেখতে পাবে। আর এদিকে আরো আরেকটা নতুন একটা কুড়ি এসেছে, যেটা জানি না ফুটলে কিরকম লাগবে দেখতে। তো এই এই কড়িটা, এটা দেখো তোমরা, এটা কালারটা একটু অন্যরকম, মানে একদম ইউনিক একটা কালার। আমি জানি না এটা ফোটার পরে কিরকম লাগবে। আমি প্রচন্ড প্রচন্ড এক্সাইটেড যে এই ফুলটা কখন ফুটবে আর আমি দেখবো। তো চলো আর একটা দেখিয়ে দিই, সেটাও প্রথম কুড়ি আসলো। তো এই যে এইটা, এই কড়িটা দেখো, এটা হচ্ছে রেড কালারের জবা ফুটবে, তবে এটা নর্মাল জবা না, এটা হচ্ছে থোকা জবা ফুটবে। তো ফুলগুলো ফুটলে কীরকম দেখতে লাগে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আর এইটা তো আমি একদমই মানে বুঝতে পারছি না এটা ঠিক ফোটার পরে কীরকম কালার হবে, এটা একদম মানে ইউনিক একটা কালার। তো চলো ফুলটা ফোটার পর দেখা যাক। এটা সম্ভবত পরশু দিন ফুটবে, এখনও দেরি আছে ফুলটা ফোটার। তো এই ছিল আমার ভিডিও। আর বাকি আমাদের আরও অনেক গাছপালা আছে, তোমরা তো অন্য ভিডিওতে দেখেই নিয়েছো। আগে আমি আরও ভিডিও পোস্ট করেছি আমাদের বাড়ির, মানে এই আমাদের এই নার্সারিটা নিয়ে অনেক ভিডিও পোস্ট করেছি।
তো বন্ধুরা, আমি আবার চলে আসলাম পরের দিনের আরও একটা লুক নিয়ে। আর এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলেছো, যাই হোক তার কোনো কিছুই আমি গায়ে লাগাইনি আর কোনোদিনও আমি তার গায়ে লাগাবোও না। তো এতদিনের যে কমেন্টগুলো তোমরা করেছো, সবাই না অনেকেই করেছো যে আমি নাকি প্লাস্টার ছাড়া ঘরে ভিডিও বানাই, একই ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাই, আমার ভিডিও দেখে দেখে তোমাদের চোখ কান নাক সব পচে গেছে। তো দেখো, আমি কিন্তু একটা নতুন জায়গায় এখন ভিডিও বানানো স্টার্ট করেছি, যেটা হচ্ছে আমাদের বাড়ির বাইরে। আমাদের বাড়ির উঠোনের মধ্যে এখন আমি ভিডিও বানাই। আর এই জায়গায় দাঁড়িয়ে ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, ভিডিও ক্লিপ নিতে নিতে আর তোমাদের সাথে বকবক করতে করতে দেখো সন্ধ্যাও হয়ে গেল, তাই জন্য আমি ঘরে চলে এসেছি। আর এই ফুলগুলোকে দেখছো, আমি এতক্ষণ এই ফুলগুলো নিয়ে ভিডিও বানাচ্ছিলাম আর ফটো তুলছিলাম। তো এখন ভিডিও বানানো হয়ে গেছে, সব কিছু গোছানোর পালা। আর এই দেখো এখন যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি আমার পেছনে, এখানেই কিন্তু আমি আগে ভিডিও বানাতাম। আর এখন কিন্তু এখানে ভিডিও বানাই না, কারণ তোমরা আর এখানে আমার ভিডিও দেখতে পছন্দ করো না। আর অনেকে তো আমাকে সহ্যই করতে পারো না আমি একই জায়গায় কেন বারবার ভিডিও বানাই, তাই জন্যে। তো যাই হোক, চলো ফাইনালি জায়গাটা আমি ছেড়েই দিলাম, এখন অন্য জায়গায় ভিডিও বানাই। যাই হোক, ভিডিও যখন বানানো হয়ে গেছে, ফুলগুলোকে আমি আবার উপরে তুলে রাখলাম। মা যদি এসে দেখে না আমি ফুলগুলোকে নিয়ে এইসব ভিডিও বানাচ্ছি, মা এসে উদুম দেবে, ওই জন্য মা বাড়িতে নেই, তার জন্য আমি তাড়াতাড়ি করে ফুলগুলোকে আবার ঠিক জায়গা মতো রেখে দিলাম। আর দেখো বন্ধুরা, ভিডিও বানিয়ে আমার অবস্থা কতটা খারাপ হয়ে গেছে, আমি পুরো ঘেমে ভিজে স্নান হয়ে গেছি। প্রচণ্ড গরম পড়েছে গাইজ, এত গরম না আর সহ্য করতে পারছি না। আর ভিডিও বানাতে গিয়ে তো পুরো ঘেমে গেছি। তো সেই জন্য হচ্ছে ওপরে একটা ফ্যান চলছে, তাতে তো কিছুতেই গরম কমছে না, সেই জন্য দেখো আমি আরও একটা ফ্যান লাগিয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছে। সত্যি ভিডিও বানাতে কী যে কষ্ট হয় সেটা একমাত্র যারা বানায় তারাই জানে, তোমরা আর কী করে বুঝবে বলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিও বানিয়ে আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর আমি এখানে বানাচ্ছিলাম এগরোল, ইয়ে মানে এটা কিন্তু এগরোল নয়, যেটা আমি এখন বানাচ্ছি সেটা কিন্তু লাস্টে এগরোল বানানোর পর বেঁচে যাওয়া একটা রুটি। আর এখানে দেখো কলু সুন্দরী আমার বানানো এগরোল খাবে বলে কীরকম হ্যাংলার মতো দাঁড়িয়ে আছে। আর এগুলো হচ্ছে সেই এগরোল।
তো এখন আমরা এগরোল খাবো। আর আমার না সত্যিকারের দোকানের কেনা এগরোল একদমই ভালো লাগে না, আমার নিজের হাতে বানানো এগরোলই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের আর একটা কথা বলি, যেটা আমি অনেকক্ষণ ধরেই বলবো ভাবছি কিন্তু বলাই হচ্ছে না। অনেক দিন কিন্তু আমি Priti's vlog চ্যানেলে কোনো ভ্লগ ভিডিও দিইনি। আজ কিন্তু অনেক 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 দিন পর, মানে কোটি কোটি বছর পর আমি আরও একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি তোমাদের সাথে কথা বলছি আর এগরোল বানাচ্ছি, আর কোয়েল দেখো হ্যাংলার মতো দাঁড়িয়ে রয়েছে, কখন আমি ওকে এগরোল বানিয়ে দেবো আর ও খাবে আরাম করে বসে বসে, একটুও কোনো কাজ করবে না, আমাকে এগরোল বানাতে হেল্প করছে না, শুধু ফোন নিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছে আর আমি গরমের মধ্যে কষ্ট করে ওর জন্য এগরোল বানাচ্ছি। তো যাই হোক চলো, কি আর করব, ছোট বোন হয়, ওর জন্য করবো না তো কার জন্য করবো করবো বলো। তো যাই হোক, অনেক দিন পরে কিন্তু আমি তোমাদের মধ্যে আবার একটা নতুন ভ্লগ দিলাম। আর তোমরা কিন্তু আমাকে আগের ভ্লগগুলোর মতোই এই ভ্লগটাতেও ভালোবাসা দিও, আর কিছুই চাওয়ার নেই তোমাদের কাছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা এগরোল খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বা বাই।